আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি। আমি তো দেখতে পাচ্ছি যে এখানে অনেক মাছ, এই মাছ কি সব আপনার?
জি জি, এই সব মাছ আমার আপনার।
আচ্ছা আচ্ছা, এখানে কি মাছ আমরা দেখতে পাচ্ছি এগুলো?
এগুলো রুই, কাতল, মৃগেল, সিলভার কাপ, এইসব কাপ জাতীয় মাছ।
ও আচ্ছা, মানে সব কার্প জাতীয় মাছই।
জি
আচ্ছা, তো এখানে তো আমরা একটা পুকুর দেখতে পাচ্ছি, আপনার কি একটা পুকুরেই?
না, আমার পাঁচটা পুকুর এখানে আপনার। এই যে পাশ পাশে একটা আছে, ওই পিছনে আছে তিনটা, এই মোট পাঁচটা পুকুর আমার এখানে।
ও আচ্ছা, মানে কি পুরো জায়গাটা জুড়ে? আচ্ছা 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 আচ্ছা, না আমরা তো এমনি পুকুরের চারপাশে দেখতে পাচ্ছি যে কিছু কলা গাছ, আবার এদিকে কিছু মনে হয় সম্ভবত মালটা গাছও দেখতে পাচ্ছি।
হ্যাঁ
মানে এটা কি আপনার কোনো প্রজেক্টের অংশ বা কিছু?
হ্যাঁ, প্রজেক্টের অংশ অবশ্যই।
আচ্ছা।
আমার এই প্রজেক্টে মালটার বাগান আছে, কমলা গাছ আছে।
হুম হুম হুম।
আমার লেট ভ্যারাইটিস যে আমগুলো, যে এই আমের গাছ আছে প্রায় আটশো পিস আমাদের।
জি।
আমার কলা গাছ আছে, কলা গাছ প্রায় চার হাজার কলা গাছ আছে আমাদের এখানে।
মানে আমি কি বলতে পারি যে সমন্বিত কৃষি যে বিষয়টা আপনি সেটা নিয়ে কাজ করছেন।
সম্মানিত, জি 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 অবশ্যই, জি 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 জি।
বা বেশ চমৎকার। তো আপনি আসলে কিভাবে পরিকল্পনাটা করেছিলেন বা কি ভেবে, মানে আপনার শুরুটা যদি একটু আমাকে বলতেন।
মাছ চাষে যদি বলতে যাই, মাছ চাষে তো আমরা প্রায় পনেরো বছর, এবং আমি যদি এখন বর্তমানে বলতে যাই, আমরা প্রায় পাঁচ বছর যাবৎ একটা ইয়ে কাজ করছি যে আমরা নিরাপদ খাদ্য নিয়ে কাজ করছি, যে আমার মাছটা নিরাপদভাবে উৎপাদন করব আমরা, আমার যে ফলগুলো আছে সেটা নিরাপদভাবে আমরা উৎপাদন করব, আমার সবজিটা নিরাপদ হবে।
হুম জি। হুম হুম হুম। ও আচ্ছা, চমৎকার। জি। হুম হুম
এবং এটা নিয়ে আমাদের দীর্ঘ পরিকল্পনা আছে যে এই মাছটা আমরা নিজেরা উৎপাদন করে এই মাছটা প্রসেসিং করে আমরা বাজারজাত করতে চাই, নিরাপদভাবে বাজারজাত করতে চাই, এটা যেন মানুষের স্বাস্থ্যের কোনো ঝুঁকি না হয়।
হুম। হ্যাঁ, আমরা তো এখানে মাছগুলো দেখতে পাচ্ছি যে অনেক বড় হয়ে গিয়েছে, মানে সবগুলাই হয়তো আপনার এখন বাজারে পাঠিয়ে দিবেন। তো আপনি যদি আমাকে একদম শুরু থেকে বলতেন যে যে পোনাটা যে ছাড়ছেন ওই সময়টা থেকে যদি একটু বলতেন।
জি, এখানে রুই, কাতল, মৃগেল, সিলভার কাপ এবং কাতল মাছ কালচার করা হয়।
হুম হুম হুম।
এটা কাপ ফ্যাটেনিং বলি আমরা।
আচ্ছা
পোনাটা আমরা সেট করি, মানে পোনার বয়স এক বছর প্লাস হবে, এক বছর প্লাস হওয়ার পর সেট করি।
আচ্ছা।
রুইটা ছয় সাতশো গ্রাম, আমার কাতলটা এক কেজি প্লাস, আমার মৃগেলটাও ছয় সাতশো গ্রাম, সিলভার কাপ পাঁচ ছশো গ্রাম।
হুম।
আমরা এই সাইজে মাছ সেট করি। এবং আমরা প্রথম বাজারজাত করি, এটা আমাদের নতুন প্রযুক্তি, প্রথম বাজারজাত করি আমরা একশো পঞ্চাশ দিন, মানে প্রায় পাঁচ মাস পর থেকে।
আচ্ছা। জি।
তারপরে আমরা মোট চারবারে, বছরে চারবার মাছ ধরি, পরে গেলে পঁয়তাল্লিশ দিন পর মাছ ধরি আবার।
আচ্ছা, মানে টোটাল কয়বার মাছটা ধরছেন?
এক বছরে চারবার মাছ ধরি আমরা।
ও আচ্ছা, চারবার। আমরা তো দেখি যে নর্মালি একবার বা দুইবার মানুষ হচ্ছে মাছটা তোলে, আপনি চারবার মানে।
চলো, জি জি জি, এটাই আমাদের নতুন কালচার যে আমরা এই মাছটা চারবার ধরি।
আচ্ছা
এবং এই চারবার ধরা যেটা হয়েছে যে এই মাছটা আমাদের উৎপাদন প্রায় ডাবল। এক বিঘার একটা হিসাব দিই, আমরা প্রতি বিঘাতে রুই দিই দুশো পঞ্চাশ পিস, আমরা কাতল দিই সত্তর পিস, আমরা মৃগেল দিই একশো পিস এবং সিলভার কাপ দিই পঁচিশ পিস।
আচ্ছা আচ্ছা।
আমরা যে এক বিঘায় দুইশো পঞ্চাশ পিস রুই দিলাম, রুইয়ের কথাই যদি বলতে যাই, এক বিঘায় দুশো পঞ্চাশ পিস রুই, এই জায়গায় যখন আমরা প্রথমবার মাছ ধরছি তো পঁচিশ পার্সেন্ট মাছ আমরা ধরে হারভেস্ট করছি, যেটা বাজারজাত করছি।
জি। আচ্ছা।
তো এই জায়গায় আমার মাছটা কমে গেল, আমার মাছটা প্রায় ষাট পঁয়ষট্টি পিস কমে গেল, মাছটা আবার জায়গায় পেলো।
হুম। জি।
আমরা পঁয়তাল্লিশ দিন পর আবার যখন ষাট পঁয়ষট্টি পিস ধরছি,
ও, মানে হচ্ছে যে মাছের সংখ্যাটা কমে গেলে বাকি মাছগুলো মানে তুলনামূলক বেশি জায়গা পাচ্ছে।
হ্যাঁ, বেশি জায়গায় পেয়ে যাচ্ছে, গ্রোথটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, জি।
এবং এটার হলো মজার বিষয়টা বলি, লাস্টটাই বলি যে আমরা যে তৃতীয় এবং চতুর্থ ধাপে যে মাছটা ধরবো, সে মাছটা আমার যে রুই মাছটা যদি আমরা বলতে যাই, রুই মাছটা আমরা প্রায় চার থেকে পাঁচ কেজি আমার ওজন চলে আসবে, এত বড় হয়ে যাচ্ছে।
জি। এত বড় হয়ে যাচ্ছে? আচ্ছা, আর এমনিতে আপনি ফিডের কথা বলছিলেন, তো সেটা আপনারা কিভাবে কি করছেন?
ফিড আমরা রেডি ফিড খাওয়াই। আমি ফিডের ব্যাপারেও বলি, ফিডটা আমাদের নিজস্ব ফিড, ওই নিরাপদ ফিড আমরা মাছকে খাওয়াচ্ছি, আমার মাছটাও নিরাপদ।
হুম।
আমরা সাধারণত এক বিঘায় বিশ থেকে পঁচিশ মণ মাছ উৎপাদন করি এক বছরে, বা হলো কেউ এখনও হয়তো অনেকেই আঠাশ তিরিশ মণ হতো গেছে।
আচ্ছা। হুম। হুম।
সে জায়গায় সে জায়গায় কিন্তু আমরা এখন এটাকে বলছি যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মণ সম্ভব এক বিঘায় উৎপাদন।
আচ্ছা আচ্ছা।
তো এই জায়গাতে বলছি আমরা ডাবল, যে বিশ পঁচিশ মণের জায়গায় কত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মণ।
হুম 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 হুম। আচ্ছা, আর এমনিতে ভাই হচ্ছে যে পানির বিষয়টা, যে আপনারা যেহেতু বছর বছর মাছ করছেন এবং প্রতি বছরই হচ্ছে মানে অনেক বেশি পরিমাণে মাছ করছেন, সেক্ষেত্রে পানিতে কি কোনো সমস্যা হয় বা পানির জন্য আপনারা কোনো পদ্ধতি গ্রহণ করছেন?
হ্যাঁ অবশ্যই আমরা একটা জিনিস তো জানি যে আমরা যে মাছকে খাবার দিচ্ছি, এই যে মাছের যে বিষটা, এটা তো পুকুর থেকে তো বের হতে পারে না, এই বিষটা তো পুকুরে জমা থাকছে।
হুম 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 হুম
এই জায়গাতে আমরা প্রতি পনেরো দিন পর পর পানি টেস্ট করি। এই পানি টেস্টটা আমাদের অ্যামোনিয়া টেস্ট হয়, আমাদের পিএইচ টেস্ট হয়।
হুম।
এটা আমরা স্ট্যান্ডার্ড লেভেল রাখার চেষ্টা করি। মাছে ভালো রেজাল্ট আসতে হলে, মাছে লাভবান হতে হলে পানি মাটি ভালো রাখতে হবে।
অবশ্যই।
এবং এর সাথে সাথে আমরা প্রোবায়োটিক ব্যবহার ব্যবহার করি, যেটা উপকারী উপকারী ব্যাকটেরিয়া।
প্রোবায়োটিকটা কেন?
এই প্রোবায়োটিকটা যে কাজ করে, এই প্রোবায়োটিক পানি মাটি ভালো রাখে এবং এই যে মাছের বিষটা, এই বিষটা তারা শোষণ করে ফেলে, প্রোবায়োটিক শোষণ করে ফেলে এবং খাবারে পরিণত করে দেয় ওই বিষটাকে।
হুম হুম। আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, মানে ওই যে আমরা যেটা বলি যে সমন্বিত খামারে আসলে মানে কোনো অপচয় নেই, পুরোটাই সম্পদ, ঠিক সেই বিষয়টাই হচ্ছে।
জি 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 জি
তো ভাই আপনার এখানে খামারে তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলো জেলে ভাই আছে, এরকম কতজন আপনার এই খামারে কাজ করছে?
জি। জেলেরা আমাদের যখন মাছ ধরি আমরা ওনারাকে ডেলি স্যালারি মানে ডেলি বেতনে নিয়ে নিই আমরা।
আচ্ছা আচ্ছা।
আর এমনি আমাদের মাসিক হিসাবে এখানে আমরা চারজন কাজ করি।
ভাই আমরা তো আজকে আসলে আপনার সমন্বিত একটা খামার দেখছি। মৎস্য চাষ অনেকেই করে, ফলের বাগান অনেকেই করে, কিন্তু এই যে সমন্বিত খামার যেটা, এটা কিন্তু আমরা তুলনামূলক বাংলাদেশে একটু কম দেখতে পাই।
জি জি।
তো এটা কম হওয়ার কারণ কি, এবং এটা নিয়ে যদি কেউ কাজ করতে যায়, কোনো খামারি বা কৃষক যদি এটা নিয়ে কাজ করতে যায়, সেক্ষেত্রে তাদের আসলে কি করতে হবে একটু যদি ধারণা দিতেন।
আচ্ছা, এখানে তো যদি সমন্বিত খামার যদি বলতে যাই যে প্রথমে তো আগে জায়গা নির্ধারণ করতে হবে এবং যোগাযোগ ব্যবস্থা ভালো থাকতে হবে।
হুম। জি অবশ্যই। আচ্ছা আচ্ছা,
তারপরে আমি মনে করি যে ওই জায়গায় সমন্বিত খামার করা সম্ভব হবে।
সম্ভব। আচ্ছা ঠিক আছে। আর এমনিতে আপনার যে যে সমন্বিত খামার যেটা, এটা করতে গিয়ে কি এখন পর্যন্ত আপনি মানে সমস্যা তো হয়, মানে সমস্যা হয় এবং সমস্যাটা আপনারা উতরেও যান, তো কি কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন আপনি?
আমরা এখন এমনিতে যে প্রথম সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে ইলেকট্রিক ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা একটু সমস্যা।
আচ্ছা।
তো আমরা যোগাযোগ করেছি, আমরা হয়তো শীঘ্রই লাইন পেয়ে যাবো। তো আমরা চেষ্টা করছিলাম যে এখানে আমরা কৃষি মিটার মানে যে যে বিলটা পে করতে হয় কৃষি যে ইউনিট, এই ইউনিট দিতে চাচ্ছিলাম, এটা ছিল আগে।
হুম হুম হুম। হুম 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 জি, সেই ইউনিটে দিতে চাচ্ছে। আচ্ছা
এখন তারা বলছে যে এটা সম্ভব না, এটা বাণিজ্যিকে চলে গেছে।
আচ্ছা।
তো আমরা আমাদের মৎস্য অধিদপ্তরও বলেছি, বিভিন্ন জায়গায় বলছি যে আমাদের জেলা প্রশাসককেও বলেছি যে আমাদের এটা কৃষিতে যদি আমাদেরকে বিদ্যুৎ সংযোগটা দেয় তাহলে আমরা অনেকটা, আমরা কৃষকেরা এখান থেকে বিদ্যুৎটা অনেকটা সাশ্রয়ী রেটে পাবো আপনার।
হুম হুম হুম।
এই তো।
বাহ, বেশ চমৎকার। ভাই আপনার তো আমরা এখন এই যে মাছের যেই অংশটা সেটা দেখলাম, আপনার তো প্রজেক্টের আরো অনেক অংশ আছে তাই না?
জি জি
তো আমরা কি এখন অন্য অংশগুলো গিয়ে দেখতে পারি?
জি অবশ্যই,
আমরা তাহলে চলেন কলার যে বাগানটা আছে আপনার কলা বাগানটা গিয়ে দেখে আসি, চলুন।
জি অবশ্যই, চলেন।